নমস্কার বন্ধুরা, আজকে থানকুনি পাতার গুনাগুন সম্পর্কে আলোচনা করব। থানকুনির পাতাটা কিন্তু ছোট ছোট আপনার লতানো গাছ, পাতার চারি সাইডে খাঁজকাটা খাঁজকাটা থাকে। তাই এ গাছটা সম্পর্কে বা পাতাটা সম্পর্কে আপনাদের বেশি কিছু বলার নেই, কারণ প্রায়ই লোক কিন্তু আপনারা চেনেন। এই কারণে এই পাতা সম্পর্কে বেশি কিছু বলার প্রয়োজন মনে হয় নেই। এই গাছটা কিন্তু লতানো গাছ, বিভিন্ন জায়গায় পাওয়া যায়, বিশেষ করে আমাদের ভারতে, বাংলাদেশে, শ্রীলঙ্কায়, চীনে, দক্ষিণ আফ্রিকায়, পাপুগিনিতে, বিভিন্ন দেশে কিন্তু অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। এই গাছটা বেশিরভাগই জলাশয়ে হয়, স্যাঁতসেঁতে জায়গায় হয়। আমাদের এলাকায় বা ভারতে বেশিরভাগই আনাচে কানাচে এগুলো পাওয়া যায়। এর গুণের কিন্তু কোনো শেষ নেই। তাই বলছি বন্ধু, এই পাতা সম্পর্কে বা গাছ সম্পর্কে কয়েকটি কথা বলবো, যদি আপনাদের উপকারে আসে তাহলে কমেন্ট করে জানাবেন। এই গাছটি কিন্তু লতানো গাছ। এই গাছের পাতা, আপনার ডগা, শিকড় সবই কিন্তু ব্যবহার করা যায়। তাই আয়ুর্বেদ শাস্ত্র মতে এর কিন্তু গুণের শেষ নেই। তাই বিভিন্ন কাজে কিন্তু, বিভিন্ন রোগে কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি। যেমন ধরুন আপনার জ্বর, বর্তমান যেই ঠান্ডা কাশির থেকে এই জ্বরটা হচ্ছে, এই জ্বরটা সারানোর জন্য থানকুনির পাতার কিন্তু কোনো জুড়ি মেলে না। তাই বলছি এটা কি করে ব্যবহার করবেন একটু জেনে নিন। এক চামচ শিউলি পাতার রস, এক চামচ আপনার থানকুনি পাতার রস মিশিয়ে প্রতিদিন সামান্য একটু উষ্ণ গরম করে ঠান্ডা হলে আপনি সকালে খালি পেটে খাবেন। দেখবেন কয়েকদিনের মধ্যেই আপনার জ্বর কমে যাবে বা সেরে যাবে। পেটের পীড়া, সামান্য পরিমাণে আম গাছের ছাল, আনারসের একটা কচি পাতা, আপনার এক চামচ কাঁচা হলুদের রস, চার পাঁচটি থানকুনি পাতার ডগা সহ নেবেন। নেয়ার পরে রস করে ওইটা আপনি উষ্ণ গরম জলে বা উষ্ণ সামান্য একটু গরম করে ঠান্ডা হলে সকালে খালি পেটে খাবেন। এটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রেও উপকারী, কিন্তু বাচ্চাদের আপনার খাওয়াতে হবে বারো বছরের নিচেই হলে হাফ পরিমাণ। গ্যাস্ট্রিকের ক্ষেত্রেও আপনি কিন্তু এই থানকুনির পাতা ব্যবহার করতে পারেন। এক চামচ রস সকালে খালি পেটে খাওয়ালেও কিন্তু এই গ্যাস্ট্রিক ভালো হয়। হজম শক্তি বৃদ্ধি, ধরেন আপনি বলছেন আমি যা কিছু খাই না কেন হজম শক্তি হচ্ছে না, বা বদহজম হয়ে যাচ্ছে, বা কোষ্ঠকাঠিন্য হচ্ছে, বা পায়খানা ক্লিয়ার হচ্ছে না, সেই বন্ধুকে বলছি এই শাকটি খেতে বা পাতাটি খেতে খুব সুস্বাদু। এটা আপনি খাবেন কি করে? বেগুন, আপনার পেঁপে এর সঙ্গে কিছু পাতা নিয়ে, এতটা পরিমাণে পাতা নিয়ে আপনি ভেজে সকালে গরম ভাতের সঙ্গে খাবেন। তাতে দেখবেন আপনার সামান্য পরিমাণে যদি মাথা ধরা বা কোনো প্রকারের চামড়ারও চর্মরোগেরও সমস্যা থাকে সেগুলো কমে যাবে। রক্ত দূষণেও এগুলো ব্যবহার করা যায়। প্রতিদিন সকালে খালি পেটে চার চা চামচ থানকুনি পাতার রস ও এক চামচ মধু মিশিয়ে সাত দিন খেলে রক্ত দূষণ কিন্তু ভালো হয়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে বাক স্ফুরণে, অর্থাৎ যেসব বাচ্চা কথা বলতে দেরি করে অথবা অস্পষ্ট, স্পষ্ট হয় না, সেসব ক্ষেত্রে এক চামচ করে থানকুনি পাতার গরম রস করে ঠান্ডা হলে কুড়ি থেকে পঁচিশ ফোঁটা মধু মিশিয়ে ঠান্ডা দুধের সাথে কিছুদিন সমপরিমাণ দুধটা নেবেন, খাওয়ালে অসুবিধা সেরে যাবে। খুসখুসে কাশি, ধরেন আপনার এই সিজন মাফিক কাশি হচ্ছে, কাশি কিছুতেই কমাতে পারছেন না, সেই বন্ধুদের বলছি আপনারা একটু খেয়াল করুন, দুই চামচ থানকুনির রস সামান্য চিনি সহ খেলে সঙ্গে সঙ্গে খুসখুসে কাশি উপকার পাওয়া যায়। এক সপ্তাহ খেলে পুরোপুরি কাশি ভালো হয়ে যায়। আমাশয়, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। আমাশয় প্রতিদিন সকালে কয়েকটি থানকুনি পাতা চিবিয়ে কয়েকদিন খেলে আপনার আমাশয় কিন্তু ভালো হয়ে যাবে। পেট ব্যথা, থানকুনি পাতা বেটে গরম ভাতের সাথে খেলে পেট ব্যথা ভালো হয়। লিভারের সমস্যা, যেসব বন্ধু বলছেন লিভারের সমস্যায় ভুগছি, সেই সব বন্ধুদের বলছি লিভারের সমস্যার ক্ষেত্রে আপনি সকালে থানকুনির রস এক চামচ, পাঁচ ছয় ফোঁটা হলুদের রস, সামান্য চিনি ও এক মাস চিনি সহ মিশিয়ে এক মাস খেলে লিভারের সমস্যা ভালো হয়ে যায়। চর্মরোগেরও কিন্তু উপকার হয়। যদি লাবণ্যতা কমে যায় তবে পাঁচ ছয় চা চামচ থানকুনি পাতার রস দুধের সঙ্গে মিশিয়ে নিয়মিত খেলে আপনার কিন্তু রূপচর্চাও বৃদ্ধি পাবে বা রূপও সুন্দর হবে। দূষিত ক্ষত, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। ক্ষত কখনোই কিন্তু কমতে চায় না, সেখানে আপনি নিয়মিত এইটা সিদ্ধ করে ডগাসহ মূলসহ পাতাসহ সিদ্ধ করে ওই জলটা দিয়ে ধুয়ে দেবেন। মুখে যদি ঘা হয় ওইভাবে একইভাবে জলটা সিদ্ধ করে তারপরেই আপনি কিন্তু গার্গল করবেন ঠান্ডা হলে। আঘাত কোথাও যদি লেগে থাকে তাহলে আপনি এই থানকুনি পাতার রস বেটে উষ্ণ গরম করে ওখানে ক্ষত স্থানে লাগাবেন, আঘাত স্থানে লাগাবেন, দেখবেন কমে যাবে। সাধারণ ক্ষত হলেও একই নিয়মে আপনি থানকুনির পাতা বেটে ঘিয়ের সঙ্গে জাল দিয়ে ঠান্ডা করে আপনি ক্ষত স্থানে লাগাবেন। চুল পড়ারও কিন্তু কাজ হয়। পেটের দোষ, মল পরিষ্কার হচ্ছে না, সেক্ষেত্রে বা আপনার গ্যাস হচ্ছে, সেক্ষেত্রে কোনো কোনো সময় মাথা ধরাও থাকে, সেক্ষেত্রে তিন চার চামচ থানকুনি পাতার রস সমপরিমাণে গরুর কাঁচা দুধ মিশিয়ে খেতে হবে। নিয়মিত খেলে উপকার পাবেন। বিশেষ করে একটা কথা বলছি, সেটা হচ্ছে স্মরণশক্তি। যাদের স্মৃতিশক্তি কম, আধা কাপ দুধ, দুই তিন চামচ থানকুনি পাতার রস ও এক চামচ মধু মিশিয়ে খেতে হবে। এই পাতায় থাকে আপনার ব্যাকোসাইড বি বা যা মস্তিষ্কের কোষ গঠনে সাহায্য করে ও রক্ত চলাচল বাড়ায়। থানকুনি পাতা নিয়মিত খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। বয়স বাড়লেও যৌবন ধরে রাখার ক্ষেত্রে থানকুনি পাতার রস প্রতিদিন এক গ্লাস দুধে পাঁচ ছয় চামচ থানকুনি পাতার রস খেলে চেহারার লাবণ্য চলে আসে। থানকুনি পাতা চুল পড়াও বন্ধ করে, কোষ বৃদ্ধি করে, স্মৃতিশক্তিকে কিন্তু বৃদ্ধি করে। শুধু পেটই নয়, আলসার, একজিমা বিভিন্ন কাজেও কিন্তু এই থানকুনির পাতা ব্যবহার করা যায়। তাই বলছি বন্ধুরা, থানকুনি পাতা খুবই গুরুত্বপূর্ণ, এটি ব্যবহার করবেন, তাহলেই কিন্তু আপনি সুস্থ স্বাভাবিক থাকতে পারবেন।